আচমকা রাজ্যে রাজনীতির চর্চায় রঞ্জিত মল্লিক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মল্লিক বাড়ি যাওয়ার পর থেকেই নতুন জল্পনার জন্ম হয়েছে রাজনীতিতে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাহলে কি মল্লিক বাড়ির কোনো বাসিন্দাকে প্রার্থী করছে শাসক শিবির? কারণ বঙ্গ রাজনীতিতে টলিপাড়া থেকে প্রার্থী হওয়া নতুন কিছু নয়।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে বড় চমক রয়েছে। সম্প্রতি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। আর তারপর আচমকা টলিউডের বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিকের ভবানীপুরের বাড়িতে হাজির হন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে কুণাল ঘোষের চমক লাগানো মন্তব্য, তারপর অভিষেকের মল্লিক বাড়ি সফরের মধ্যেই যোগসূত্র খুঁজে পাচ্ছেন অনেকে। অভিষেকের মল্লিক বাড়ি যাওয়ার পর নতুন জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। তাহলে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মল্লিক বাড়ি থেকে কাউকে প্রার্থী করবে তৃণমূল? যদিও খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি তুলে দিতে মল্লিক বাড়ি আসা।
রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছর আমাদের যে গৌরবোজ্জ্বল পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সামাজিক সুরক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, পরিকাঠামোগত উন্নয়ন থেকে, পর্যটন থেকে, কৃষি থেকে, তার একটা বিস্তারিত খতিয়ান আমি রঞ্জিতবাবুর হাতে তুলে দিয়েছি।
পাল্টা রঞ্জিত মল্লিক জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার খুব ভালো লাগে।
এনাকে আমার খুব ভালো লাগে, এইটুকু বলছি, খুব ভালো লাগে এনাকে।
যদিও রাজনৈতিক মহল মনে করছেন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে বেগ দিতে মল্লিক বাড়ির কাউকে প্রার্থী করতে পারে জোড়া ফুল শিবির। যদিও রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য বলেন, শুভেন্দুর বিরুদ্ধে নন্দীগ্রামে মল্লিক বাড়ির কাউকে প্রার্থী করা হবে কিনা তা বলতে পারছি না, তবে ছাব্বিশে কোয়েল মল্লিককে প্রার্থী করতে পারে জোড়া শিবির।
আমার মনে হয় এটা reach out campaign. Ranjit Mallick প্রার্থী হবেন বলে এটা আমার মনে হয় না। তৃণমূল যদি প্রার্থী করে তার জামাই নিষ্পাল সিং রানে অথবা মেয়ে কোয়েল মল্লিককে প্রার্থী করতে পারে। কোয়েল জনপ্রিয় অভিনেত্রী, সুন্দরী অভিনেত্রী, তার একটা অ্যাপিল আছে, ফলে কোয়েলকে তৃণমূলের প্রার্থী তালিকায় দেখা গেলে আমি অবাক হব না। বা নিষ্পাল সিং রানে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় একটা চেষ্টা করেন সমস্ত ধরনের সম্প্রদায়ের মানুষদের থেকে লোক আনতে, নিষ্পাল বেসিক্যালি শিখ, ফলে তার পরিবার থেকে যদি কেউ প্রার্থী হয় সেটা ইন্টারেস্টিং হতে পারে।
যদিও এ বিষয়ে বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। টলিউড তারকাদের জোড়া ফুলের প্রার্থী করা নতুন নয়। বিখ্যাত পরিচালক রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, সায়নী ঘোষ, দেব, দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়, তালিকা দীর্ঘ। তবে কোয়েল মল্লিক তৃণমূল প্রার্থী হবেন কিনা বা রাজনৈতিক ময়দানে নতুন ইনিংস শুরু করবেন কিনা সেটাই দেখার। কারণ শাসক দলের একাধিক মিটিং মিছিলে টলিপাড়ার বহু চেনা মুখকে দেখা গেলেও কোয়েল মল্লিককে কোনোদিন রাজনীতির ত্রিসীমানায় দেখা যায়নি। মল্লিক পরিবার বরাবরই রাজনীতির কুটকাচালি থেকে সযত্নে দূরে থেকেছে। এখন দেখার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জোড়া ফুলের পতাকা হাতে নির্বাচনী ময়দানে ঘাম ঝরাতে দেখা যায় কিনা। Bureau report, Onkar Bangla.